আজকের ভিডিও শুরুতেই তোমাদেরকে দেখো বন্ধুরা রুটি বানানো দেখাচ্ছি, ছোট ছোট করে রুটি বানাচ্ছি। তো এগুলো হচ্ছে আমার ছেলের টিফিন বন্ধুরা, ওকে ছোট ছোট করে বানিয়ে দিতে হয়। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছো সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরা ভালো আছি। AllTimesmile ব্লগে আমি লক্ষ্মী আজকে আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের কাছে অনুরোধ প্লিজ তোমরা কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তারপর একটা কমেন্ট করবে যে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি শুক্রবারের দিনটি, ঘড়ি কাটায় তখন বেজেছিল সকাল সাড়ে আটটা। তো দেখো বন্ধুরা, ভিডিও শুরুতেই আমি আজকে ছেলের টিফিন বানানো দেখাচ্ছি। তো দেখো আমি আজকে ঘুগনি বানিয়ে নিয়েছি, গতকালকে রাতেও বানিয়েছি, তো সেরকম করে সকালেও বানিয়ে নিলাম, অল্প করে ছেলের টিফিনে দেবো বলে, আর ছোট ছোট করে রুটি বানিয়ে নিলাম। তো দেখো ছেলে এখন স্কুলে চলে যাচ্ছে, আর টাটা দিচ্ছে আমাকে। আর সকালের দিকটা এত ব্যস্ত থাকি যে সেরকম ভিডিও করতে পারি না, তার মধ্য দিয়ে যতটা পারি চেষ্টা করি। তো দেখো বন্ধুরা হাজব্যান্ড চলে যাচ্ছে, ছেলে ওর বন্ধুকে নিয়ে একটু এগিয়ে গেল। তো যাওয়ার সময় দায়িত্ব থাকে হচ্ছে এক দাদার, ওই দাদা এখন ব্যস্ততার কারণে নিয়ে যেতে পারছে না, সেই জন্য হাজব্যান্ড নিয়ে যাচ্ছে। আর আসার সময় কিন্তু আমার হাজব্যান্ড নিয়ে আসে। তো যাই হোক, এভাবে কিন্তু একদিন আমার হাজব্যান্ড নিয়ে যায়, একদিন হচ্ছে দাদা নিয়ে যায়, এভাবেই কিন্তু ওদের স্কুলে নিয়ে যাওয়া আসা করা হয়। তো যাই হোক, তো ওরা চলে গেল স্কুলে, আর এদিকে রান্নাবান্না বাকি আছে। তো দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে আজকে একটা নতুন জিনিস দেখাচ্ছি। এই হচ্ছে আমার লক্ষ্মীর ভাণ্ডার। তো এই ভাণ্ডারে কিন্তু আমি মাঝে মধ্যে যখনই খুচরো টাকা হয় আমি কিন্তু এখানে জমিয়ে রেখে দিই। খুচরো টাকাও কিন্তু দরকার হয় মাঝে মধ্যে, রান্নাঘরে গেলে দেখবে এটা নেই ওটা নেই, তো সেটা কিন্তু আবার টুকটাক কিনতেও লাগে। তো পাশে দোকান আছে, কিনে আনি। মাঝে মধ্যে কিন্তু খুচরো টাকাও পাওয়া যায় না। তো আজকে অনেক দিন পর কিন্তু টাকা রাখলাম। আমার এই ঘরটা কিন্তু পূরণই হতে চাচ্ছে না, ঘরটা কিন্তু অনেক বড়। তো যাই হোক, তো চেষ্টা করছি তাড়াতাড়ি পূরণ করার, পূরণ হলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর অনেকটা উপরে রেখে দিয়েছি, কেন বলো তো বন্ধুরা, নিচে থাকলে হয়তো পড়ে যাবে, তো উপরে এক কোনায় রেখে দিয়েছি। তো কতদিনে পূরণ হবে হবে সেই হিসাবে রেখে দিয়েছি।
তো বন্ধুরা, আমি কিন্তু এর আগে তোমাদেরকে শেয়ার করেছিলাম যে আমি মিশোর থেকে ব্লাউজ অর্ডার করেছি। তো তিনটা ব্লাউজ অর্ডার করেছিলাম, কিন্তু আমার কিন্তু সে জায়গায় একটা ব্লাউজ এসেছে। তো আমি কিন্তু এটা রিটার্ন করে দিয়েছি, কারণ আমার দাম নিয়েছে সাড়ে তিনশো টাকা, তিনটা ব্লাউজে দেখিয়েছে কিন্তু আমাকে একটা ব্লাউজ দিয়েছে। তো সেই কারণে আমি রাখলাম না, সেটা আমি রিটার্ন করে দিলাম। তো যাই হোক, এটা এখন নিতে চলে এসেছে, তো এটা দিয়ে আসি। তো আমার ভালো লাগেনি, তো যদি তিনটায় আসতো তাহলে আমি নিয়ে নিতাম। তিনটে তিন রকম কালার ছিল, তোমাদের তো শেয়ার করেছি। তো এখন এটা একটু দিয়ে আসি, চলে এসেছে, তো তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আমরা যে কোনো কিছুই অর্ডার করি না কেন ঠিকানা দেই কিন্তু কালী মন্দিরের সামনে, যে কালী মন্দিরের সামনে দাঁড়িয়ে থাকতে বলি, সেখানে দাঁড়িয়ে থাকে। আর সেখানে গিয়ে আমরা কিন্তু পার্সেল নেই বা হচ্ছে ক্যান্সেল করি, যেটাই করি না কেন। তো দেখো ছেলেটা কিন্তু ওই মায়ের মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে, আর আমি সেখানে গিয়ে পার্সেলটা রিটার্ন করব। তো তোমাদেরকে এইটুকুনি দেখানোর চেষ্টা করলাম।
তো বন্ধুরা, অর্ডারটা রিটার্ন দিয়ে চলে আসলাম। তো অর্ডারটা তো রিটার্ন নিল, তবু আমাকে বলছিল যে এক পিস কেন, কারণ তিনটা ছিল। তো যাই হোক, আমি তো বললাম না তিনটা যদি থাকতো তাহলে কি রিটার্ন করতাম, একটাই তো একটা ছিল বলেই তো রিটার্ন করলাম। তো বলে দেখি কি হয়, না হলে এ দিয়ে যাব। তো যাই হোক, কী হয় জানি না, আমার টাকাটাও যাবে, লাস্টে এই জিনিসটা আমাকে হয়তো ইউজ করতে হবে, কিন্তু একটাই ছিল, তোমাদের তো শেয়ার করেছিলাম এর আগে। তো এরকম করলে কিন্তু আর ভালো লাগে না। তো মিশোর থেকে আর মানে অর্ডার করবোই না আমি ভেবে নিয়েছি, কারণ এরকম করলে আর কোনো দিন অর্ডার করবো না। তো যাই হোক, যা আবার হবে। তো এখন রান্নাবান্নাগুলো করে নেই, দুপুরের জন্য কী কী রান্না করবো দেখি কী কী রান্না করা যায়। তো তার আগে একটু জলপাই পেরে নিই, আমাদের বাড়ির গাছের জলপাই, যেহেতু জলপাই খেতে যাচ্ছে ছেলে কয়েকদিন থেকে, বলছে জলপাইয়ের চাটনি করতে, তো ভাবছি যে আজকে একটু জলপাইয়ের আচার বানাবো। তো চলো বাইরে গিয়ে জলপাই কয়টা পারি নেই।
আমি এখন চলে আসলাম জলপাই পাড়ার জন্য বন্ধুরা, দেখে বুঝতে পারছো এই যে আমাদের জলপাইয়ের গাছ, সেখান থেকে আমি কয়েকটা জলপাই পেরে নেব। তো নিচের থেকেই আর কি পারছি, উপরেরগুলো হাতে পারছি না, ছোটো লাঠি দিয়ে আর কি পাড়ার চেষ্টা করছি। আর এখনও কিন্তু সেরকম বড় হয়নি, মিডিয়াম সাইজেরই আছে। তো যাই হোক, কয়েকটা জলপাই শুধু পারবো, ছেলের জন্য একটু চাটনি বানাবো বলে। আর দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমাদের একটা গাছ ছিল, কাঁঠাল গাছ, কিছুদিন আগে কাটা হয়েছে, তোমাদের কিন্তু ভিডিওতে শেয়ার করেছি। কারণ এখানে না একটা ঘর দেওয়া হবে, টিনের ঘরই দেওয়া হবে আপাতত রান্না করার জন্য। আমি যেহেতু রান্না করছি আমাদের ঘরের সামনে, সেটা কিন্তু রান্নাঘর না যেখানে বর্তমানে রান্না করছি, তো এখানে আপাতত টিনের ঘর দেওয়া হবে। আর কিছু জিনিসও আনা হবে ওই ঘর থেকে, কারণ আমাদের ঘরের অনেক কাজ বাকি আছে, সেটা করা হবে। তো সেখানে এখানে আপাতত কি একটা ছোট টিনের ঘর দেওয়া হবে, আর পরে আমি রান্নাঘর কিন্তু এখানেই বানিয়ে নেব। তো রান্নাঘরটা একটু ভালো করে বানানোর খুবই ইচ্ছা আছে, তো সেটা পরে হবে, সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যখন যেটাই হবে না কেন তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সকলে যদি পাশে থাকো, সবসময় সাপোর্ট করো, চেষ্টা করব তোমাদেরকে সব কিছুই শেয়ার করার যতটা পারি। তো তোমরা সকলেই পাশে থাকো বন্ধুরা, আমাকে সাপোর্ট করো, আমাকে সাহস জুগিয়ে দাও। তোমাদের কমেন্টগুলো কিন্তু আমার ভীষণ ভালো লাগে। যারা যারা ভিডিও দেখো কমেন্ট করো, কারণ তোমরা যদি ভিডিও দেখো কমেন্ট করো তাহলে কিন্তু ভিডিও বানানোর আর কি উৎসাহটা একটু বেশি হয়। আর যদি ভিডিওই না দেখো তাহলে কী করে হবে বন্ধুরা। তো যাই হোক, এতদূর পর্যন্ত যদি কেউ ভিডিও তোমরা দেখে থাকো, অনেক অনেক ভালোবাসা বন্ধুরা তোমাদেরকে। আর তোমরা প্লিজ কেউ ভিডিও দেখলে একদম স্কিপ করবে না, ফুল ওয়াচ করেই দেখবে। তো আমিও চেষ্টা করি যখন যারই ভিডিও দেখি না কেন স্কিপ না করে পুরো ফুল ওয়াচ করার জন্য। তো নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবে,
সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করবে, তাহলে যখনই আমি ভিডিও ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশান যাবে। তো যাই হোক বন্ধুরা, অনেক আশা নিয়ে ভিডিও করা, তোমরা সকলেই পাশে থেকো, আমিও চেষ্টা করব তোমাদের সকলের পাশে থাকার, তোমাদের কমেন্ট ধরে তোমাদের ভিডিও দেখার, কারণ আমরা একে অপরের ভিডিও না দেখলে এগিয়ে যেতে পারবো না। তো সে কারণে বলি বন্ধুরা, প্লিজ তোমরা কমেন্ট রেখো আর ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবে। তো দেখো এই যে আমি এখানে এই কয়েকটা জলপাই পেরে নিলাম। তো এই কয়েকটা জলপাইয়ের কিন্তু আমি আজকে চাটনি বানাবো। তো যাই হোক বন্ধুরা, তো চাটনি বানাবো আর কী কী রান্না করব রান্না শেষে একদম তোমাদের দেখাবো। তো দেখো বন্ধুরা, রান্না একদম কমপ্লিট করে তোমাদেরকে দেখাচ্ছি। ডাল বানিয়েছি, মসুর ডাল, এদিকে লাউ ঘন্ট বানিয়েছি। আর এই যে দেখো মানকচুটা ছিল যে অর্ধেক গতকালকে বানিয়েছি আর অর্ধেকটা আজকে বানিয়ে নিলাম। আর এই যে আচার হয়ে গেছে, আচার বলো চাটনি বলো যাই বলো না কেন, জলপাইয়ের চাটনি কমপ্লিট। এদিকেও কিন্তু রান্না হচ্ছে বন্ধুরা। এখন আমি করলা আলু ভাজা করছি, দেখতেই পাচ্ছ করলা আলু ভাজা কিন্তু এখনও হচ্ছে। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। এখন বাজে বিকেল চারটা। ছেলে এখন আসছে স্কুল থেকে। তো আসার সময় ছেলে ওর বন্ধুর সঙ্গে আসবে টোটোতে করে স্কুলে, মানে স্কুল তো রোডের পাশে, ওখানে টোটোতে উঠবে। আর আসার পরে কিছু দূর রাস্তা, মানে টোটোর থেকে নামার পরে কিছু দূর রাস্তা হেঁটে হেঁটে আসতে হয়। তো যতক্ষণ না পর্যন্ত বাড়িতে আসে ততক্ষণ আমার চিন্তা হয়, যেহেতু রোডের রাস্তা। তো আসার সময় ওরা বলেছিল যে আসতে পারবে, ওরা মাঝে মধ্যে অবশ্য আসে, তবুও একটু চিন্তা হচ্ছে, সেই জন্য আমি একটু রাস্তায় চলে আসলাম। তো দেখো ছেলে চলে আসলো, আর একটু ক্লান্ত হয়ে গেছে, এত দূর রাস্তা হেঁটে হেঁটে এসেছে। তো যাই হোক, ওরা আসতে পারবে বলেছে বলেই আর কি আমার হাজব্যান্ড যায়নি, না হলে নিয়ে আসতো। তো ওরা এখন বড় হয়ে গেছে, ওরা আসতে পারে। তো যতক্ষণ না বাড়ি আসে ততক্ষণ একটু চিন্তা হয়। তো এই হচ্ছে আজকের ভিডিও বন্ধুরা, তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো বাড়িতে এসে গেছে আর এখন শুরু হয়ে গেল, জুতোগুলো মানে পরছে আবার খুলে দিচ্ছে, এরকম অত্যাচার শুরু করে দিয়েছে। তো এই হচ্ছে বন্ধুরা ভিডিও আজকে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। কোথাও ভুল ত্রুটি হয়ে থাকলে সেটাও কমেন্ট করে জানাবে। আর তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সঙ্গে দেখা হবে অন্য আরেকটি নতুন ভিডিওতে। টাটা সবাইকে বন্ধুরা।